WBMSRU-র ব্যানারে অন্যতম সেরা মিছিল আজ বর্ধমানে। জাস্টিস ফর আরজিকর এই স্লোগান ও মিছিলের স্পিরিট সাধারণ মানুষকে এতটাই নাড়িয়ে দিয়েছিল যে মিছিল হাসপাতালের গলি ছাড়িয়ে বিসি রোডে পৌঁছাতেই সাধারণ মানুষ মিছিলে যোগ দিতে শুরু করলো। এক সময় মিছিলের লেজ দেখা যাচ্ছিল না। মোবাইল চালিয়ে স্লোগান তুলে যখন মিছিল যাচ্ছিল, উপস্থিত সবাই পাশের দোকান থেকেও মানুষ স্লোগান দিচ্ছিল। হাসপাতালে জুনিয়র ডাক্তার ও সিনিয়র ডাক্তারও ছিলেন। বিশাল পুলিশ বাহিনীও মোতায়েন ছিল। অনুমান 1000-এর উপরে মানুষ আজ হাসপাতাল গেট থেকে কার্জন গেট এই দীর্ঘ পথে পা মিলিয়েছে। মিছিল শেষে কার্জন গেটে যখন বিচারের দাবিতে স্লোগানে ঝড় উঠেছে, বিখ্যাত নিউরোফিজিশিয়ান ডক্টর কমলেশ দাস WBMSRU এর মঞ্চে গান ধরেছেন, আমার প্রতিবাদের ভাষা। সমস্ত পরিবহন পথ চলতি মানুষ থেমে গিয়েছিল।
We want justice. You want justice. I want justice. We want justice. You want justice. Justice for Justice for এই মিছিলে একটাই স্বর। Justice for RG Kar. বর্ধমানে একটাই স্বর। Justice for RG Kar. এই গ্রাম বাংলায় একটাই স্বর। Justice for RG Kar. এই মিছিলে একটাই স্বর। Justice for RG Kar. We want justice. I want justice. হাসপাতালে মরল কে? এই হাসপাতালে মরল কে? এই হাসপাতালে মরল কে? We want justice. I want justice. You want justice. I want justice. We want justice. You want justice. বর্ধমানবাসীর একটাই স্বর। এই মিছিলের একটাই স্বর। এই নির্যাতিতার বিচার চাই। নির্যাতিতার বিচার চাই। এই নির্যাতিতার বিচার চাই। We want justice. I want justice. You want justice.